বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা আজকের অনেক পাখি আছে, ক্রিমিনো লাভবার্ড এবং লুটিনো ফিশার অফলাইন এবং কনুর, সমস্ত রকম পাখি দেখতে থাকো। এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ, পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ বাইশশো টাকা জোড়া, বাইশশো টাকা জোড়া পাইনাপেল কনুর। ও দু পিস ব্লু কনুর আছে, দু পিস ব্লু কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ বত্রিশশো টাকা। সান কনুর দেখতে পাচ্ছ, সান কনুর সাত থেকে আট মাস বয়স বন্ধুরা, দাম পাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া, আট হাজার পাঁচশো টাকা জোড়া সান কনুর। ব্লু কনুর বত্রিশশো টাকা জোড়া। এবং লুটিনো ককটেল, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা জোড়া লুটিনো ককটেল সেমি অ্যাডাল। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ, এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এখানে ব্লু কনুর আছে দু পিস, মাত্র দু পিস ব্লু কনুর আছে মাত্র বত্রিশশো টাকা। লুটিনো ককটেল, লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আর কালো ককটেল পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি সেমি অ্যাডাল্ট। অ্যালবিনো প্যাচলেস, সাদা প্যাচলেস পঁয়ত্রিশশো টাকা জোড়া, সাদা প্যাচলেস পঁয়ত্রিশশো টাকা জোড়া, এক বছর বয়স। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। Phone number six two nine six nine six two three seven four. এখানে অস্ট্রেলিয়ান ডাব আছে, অস্ট্রেলিয়ান ডাব বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। ফোন করে চলে আসুন, phone number six two nine six nine six two three seven four. অবশ্যই ফোন করে চলে আসুন। বদ্রি পাখি তিনশো পঞ্চাশ টাকা জোড়া, ডেলিভারি করা হয় না, বদ্রি পাখি ডেলিভারি করা হয় না এবং সমস্ত পাখি ডেলিভারি করা হয়। আমাদের ডেলিভারি কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। এখানে গ্রিন অফলাইন আছে, অ্যালবিনো আছে, প্রচুর পরিমাণে পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা আমার দোকান, বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। এটা আমার দোকান, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান, এখানে কনুর পাখি, ককটেল পাখি এখানে আছে, বাড়িতে লাভবার্ড আছে প্রচুর পরিমাণ। অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসবে। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা এখানে ক্রিমিনো লাভবার দেখতে পাচ্ছ, ক্রিমিনো সুন্দর কোয়ালিটির মধ্যে এবছরে ফার্স্ট সিজনে আসলো, মাত্র চার হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ ক্রিমিনো। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা ক্রিমিনো পেয়ে যাচ্ছ, ক্রিমিনো চার হাজার টাকা জোড়া, খুব রেয়ার পাখি। অবশ্যই ফোন করে চলে আসুন, অল্প পরিমাণে আছে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ক্রিমিনো লাভবার সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চার হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ ক্রিমিনো।
ক্রিমিনো চার হাজার টাকা জোড়া, অবশ্যই ফোন করে চলে আসুন, অল্প পরিমাণে আছে। এখানে lutino Fischer red eye, lutino Fischer opaline, lutino Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া। লুটিনো ফিশার অফলাইন দু পিস আছে, male female. Lutino Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে গ্রিন অফলাইন ও ইউইং, গ্রিন অফলাইন আঠারোশো, ইউইং দু হাজার, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, পাখিতে কোনো দরদাম হয় না। Phone number six two nine six nine six two three seven four. এখানে ব্লু অফলাইন, ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে ব্লু অফলাইন পেয়ে যাচ্ছ। সেমি অ্যাডাল্ট পাখি ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া, ছেলে মেয়ে দেখে দেওয়া হবে, পাখিতে দরদাম হয় না, একদমে বিক্রি বিক্রি করা হয়। ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া। আমাদের লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। এখানে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে। এখানে blue Ewing opaline, blue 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 Ewing opaline, violet Ewing opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। ভাইলেট ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। ভাইলেট ইউইং অফলাইন দু পিস আছে, খুব রেয়ার পাখি। এখানে Ewing opaline, green Ewing opaline দু হাজার টাকা জোড়া, অবশ্যই পেয়ে যাচ্ছ। ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ, ফোন করুন। অবশ্যই পাখিতে দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, লুটিনো ফিশার হলুদ গুঁড়ো লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে লুটিনো ফিশার, লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। এখানে পার ব্লু অফলাইন এক পিস আছে, পার ব্লু অফলাইন এক পিস আছে হাজার টাকা, এবং ব্লু অফ ভাইলেট অফলাইন এক পিস আছে, ভাইলেট অফলাইন আঠারোশো টাকা জোড়া, ভাইলেট অফলাইন আঠারোশো টাকা জোড়া। এবং পার ব্লু অফলাইন এক পিস আছে। এখানে ভাইলেট মার্কস আছে, ভাইলেট মার্কস এক পিস আছে, ভাইলেট মার্কস চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো ফিশার দু পিস আছে। অ্যালবিনো, অ্যালবিনো রেড আই দু হাজার টাকা জোড়া, অ্যালবিনো রেড আই দু হাজার টাকা জোড়া। এবং দুটো কালো কক কালো প্যাচলেস আছে, কালো প্যাচলেস পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা জোড়া, কালো প্যাচলেস পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই কালো প্যাচলেস, কালো প্যাচলেস পঁচিশশো টাকা জোড়া, অবশ্যই ফোন করে চলে আসুন। কালো প্যাচলেস। এখানে ক্রিমিনো আছে, ক্রিমিনো, ক্রিমিনো চার হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ক্রিমিনো আছে, ক্রিমিনো চার হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ। দু পিস ছেলে পাখি, এক পিস মেয়ে পাখি আছে, ক্রিমিনো চার হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। দু পিস ছেলে পাখি, এক পিস মেয়ে পাখি আছে, এবং ফোন করে কেউ বুকিং করেও রাখতে পারবে। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ সব সমস্ত পাখি। গ্রিন অফলাইন, হ্যাঁ, এখানে টাইগার পাল আছে দু পিস, টাইগার পাল, টাইগার পাল পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া।